সামনেই কোরবানি ঈদ, এইরকম একটা আচার ঈদে তো লাগবেই, তাছাড়া রিচ খাবারে আমাদের সকলেরই খুব পছন্দ। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা মিলন বগুড়া থেকে আপনাদের সাথে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি রসুনের আচার। এটা কিন্তু খেতে খুব মজা, আর বিভিন্ন রিচ খাবারের জন্য এই আচারটা কম বেশি সকলেরই খুব পছন্দ হবে আশা করি। এটা করার জন্যে বেশ কিছু রসুন আমি আগের থেকেই গরম পানির মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু লবণ দিয়ে। তারপর সেটা পানি ঝরিয়ে শুকাতে দিয়েছিলাম। অন্য একটা পাত্রে কিছু পরিমাণ সরিষার তেল, তার মধ্যে কিছু শুকনো মরিচ, কিছু গরম মশলা আর কিছু পাঁচফোড়ন দিয়ে এটা আগে বাগার দিয়ে নিতে হবে। এই আচারটা কিন্তু খুব মুখরোচক এবং খেতে কিন্তু খুব মজাদার। আর ঈদে এইরকম একটা আচার আশা করি আপনাদের সকলেরই খুব কাজে লাগবে। মরিচটা তখন এরকম একটু কালার হয়ে আসবে, তখন এই যে রসুনগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি শুকনো মরিচ, কাঁচামরিচ দুটোই দিচ্ছি, কারণ দুটোর ফ্লেভার আর দুটোর স্বাদ কিন্তু দুটোই আলাদা। তো এর সঙ্গে আমি বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। সবগুলো উপকরণ একসঙ্গে করে এটা ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না একটা সুন্দর কালার না আসে। আর এটা ভাজতে ভাজতে সুন্দর একটা ফ্লেভার আসলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। তারপর এখানে কিছু পরিমাণ জিরা ধনার গুঁড়া, কিছু শুকনো মরিচের গুঁড়া, কিছু হলুদের গুঁড়া, কিছুটা লবণ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আরও ভেজে নিতে হবে। আর এর উপর একটুখানি বিট লবণ দিতে ভুলবেন না, বিট লবণ এর স্বাদটা কিন্তু বাড়িয়ে দেয়। তার সাথে একটুখানি লবণ দিলাম। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে এটা আরও ভেজে নিতে হবে। এখানে আমি তেঁতুল ইউজ করেছি, আপনারা কিন্তু এখানে লেবু বা ভিনেগার ইউজ করতে পারেন। তেঁতুলটা দিলাম এই কারণে, তেঁতুল দিলে এটা খেতে আরও বেশি মজাদার হয়। এরকম যখন হয়ে আসবে তখন এখানে বেশ কিছু তেঁতুল এর মধ্যে অ্যাড করে দেব। যেহেতু এটা আমি বেশি দিন সংরক্ষণ করব না, তাই অল্প জিনিস তো ওখান এখানে আর লেবু দিলাম না। সব কিছু উপকরণ একসঙ্গে করে দেওয়ার পর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে নেব। চিনি দেওয়ার পর একটু পানি দিব। চিনির ক্যারামেলটা হতে হবে, তাইলে কিন্তু এই আচারের একটা সুন্দর ভাব আসবে। আর চিনিতে পানি না দিয়ে গেলে কিন্তু এটা মিশ্রির মতন হয়ে যাবে। তো এই পানি দেওয়ার পর এটা একটু বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তারপরে যখন এরকম হয়ে আসবে, উপরে একটু গুঁড়ো মশলা ছড়িয়ে দিলে বেশ কিছুদিন এটা কিন্তু সংরক্ষণ করে খাওয়া যায়। তো আল্লাহ হাফেজ।